Welcome সকলকে আজকের শীর্ষ সংবাদ শিরোনাম দেখার জন্য। তবে কি ভাঙনের মুখে Ncp? শিবিরের চামড়া তুলে নিতে চাওয়া ডাকসু নেতা নিজেই শিবির। পাল্টা যুদ্ধের ঘোষণা হুমায়ুনের। জোট গঠন নিয়ে অবস্থান জানালেন হাসনাত। আসন সমঝোতায় আটকে আছে জামায়াতের জোটের ভাগ্য। বিএসএফের গুলিতে বাংলাদেশি নিহতের ঘটনায় সীমান্তে উত্তেজনা। কেন নির্বাচন নিয়ে এত শঙ্কা? জনপ্রিয় হয়ে উঠেছেন জোবাইদা রহমান। শাশুড়িকে দেখতে হাসপাতালে জোবাইদা রহমান। এবার কোরআনের বাংলাদেশ দেখতে চাই, বললেন মামুনুল হক। চিকিৎসায় সবকিছুর প্রস্তুতি আছে খালেদা জিয়ার। জামায়াতের প্রার্থী তালিকায় পরিবর্তন, থাকছে নতুন চমক। মিত্রদের আসন স্বার্থে কঠোর হিসেবি BNP জামায়াত।